হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো সেন্টিমেন্টাল বা মেন্টাল মুভিটাকে নিয়ে, যেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটা আমার পেজে একটা পোস্ট করেছিলাম, সেইটা হচ্ছে যে সেন্টিমেন্টাল বা মেন্টাল এই মুভিটা ফ্লপ হয়ে যাওয়ার পেছনে কারণটা কি। তো আপনারা কিন্তু প্রচুর ভোট করেছিলেন কিন্তু ওইটাতে, এবং বলেছিলেন যে 100-এর মধ্যে 100% আমরা জানতে চাই যে এই মুভিটা ফ্লপ হয়ে যাওয়ার পেছনে কারণ কি। তো চলুন ভিডিওটা আজকে ওইটা নিয়েই হবে। তো দেখুন যে একটা মুভি, একটা বাংলা বই যদি খারাপ রিভিউ পেত বা সেই বইটার কন্টেন্টটা যদি খারাপ হতো তাহলে বইটা ফ্লপ হয়ে গেছে সেটা মানা যায়, কিন্তু বইটা একটা ভালো রিভিউ পাওয়ার পরে ইউটিউবে যে কটা গান রিলিজ করেছে মেন্টালের, প্রত্যেকটা গান হচ্ছে যে সুপার ডুপার একটা ভালো রেসপন্স পাওয়ার পরেও কিন্তু এই বইটা মানে একদম পুরো মুখ থুবড়ে পড়লো কিন্তু বক্স অফিসে। এটার পিছনে কারণটা কি, এটা যখন আমি ভাবলাম তখন একটা জিনিস ভাবলাম যে দেখুন যে এই সময়কার 2024 সালের, এটা কিন্তু 2024 সালে, এটা কিন্তু সেই 2018, 19 বা 2020 সাল না, কিন্তু যে যেরকম একটা ভালো একটা মারপিটের একটা বই আমি নিয়ে চলে এলাম, সেই বইটা দর্শক মানে অ্যাকসেপ্ট করবে এটা কিন্তু না। তা এই মুভিটার মধ্যে কিছু কিছু প্রবলেম সেইটা দেখলাম, যেটা হচ্ছে যে দেখুন যে এই মুভিটা যখন ভেবে দেখলাম যে ঠান্ডা মাথায় যে এই মুভিটা ফ্লপ হওয়ার কারণটা হচ্ছে যে অনেকগুলো রয়েছে, কিন্তু তার কারণ হচ্ছে যে দেখুন যে রিসেন্টলি আমরা যে পারিয়া, যে বিক্রমের যার মুভিটা আসছে 9 ফেব্রুয়ারিতে রিলিজ করছে, ঠিক আছে, এটার মধ্যে বিক্রমের দেখুন যে লুকটা দেখুন একটা অন্যরকম লুক, কিন্তু শহরের উষ্ণতম দিনে যে বইটা হয়েছিল ওখানে একটা অন্যরকম লুক, এবং পারিয়াতে এটা কিন্তু একটা অন্যরকম লুক, যে বিক্রম কিছু আলাদা দেওয়ার কিন্তু চেষ্টা করেছে কিন্তু অডিয়েন্সকে, এই জন্য অডিয়েন্স কিন্তু এটার সঙ্গে কিন্তু খাপ খাচ্ছে। দেবদার খাদান, ঠিক আছে, এই যে দেবদা, এই মুভিটা আসার পেছনে কিন্তু অনেক কারণ আছে, বা এতটা দর্শকের ক্রেজ যে দেব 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 বলে যে ক্রেজ তা না, দেবদা এতদিন পরে আসছে এটা তো ক্রেজ তো রয়েছে, কিন্তু এটার মধ্যে কিন্তু অনেক আলাদা ধরনের দেবদার লুক বলুন বা গল্পটা বলুন এটা কিন্তু আলাদা, এই জন্য কিন্তু ক্রেজ রয়েছে। কিন্তু সেই রকমই হচ্ছে যে মেন্টাল এই মুভিটা প্রমোশন কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু এই মুভিটার প্রমোশন হয়েছে। এই মুভিটা যে বলবেন যে মানে গান টানগুলো খারাপ তা না, সব কিছু ভালো, কিন্তু এই মুভিটা সব থেকে একটা খারাপ হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং। দেখুন যে এটা কিন্তু আমরা 2019 বা 20 সালে আমরা যেরকম যে লেভেলের আমরা বইগুলো দেখতাম টিভির পর্দায় বলুন বা সিনেমা হলে বলুন, সেই রকমই লেভেলে যে দেবদার চ্যালেঞ্জ ট্যালেঞ্জ বলুন, সেই রকমই লেভেলে কিন্তু একই বই, জাস্ট কিছু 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 জিনিসগুলো আলাদা। কিন্তু যে একটা কমার্শিয়াল মুভির মধ্যে গান আছে, ফাইটিং আছে চললে হবে না, আপনাকে দর্শককে কিছু আলাদা দিতে হবে। এবার ইয়াস দাসগুপ্ত মানে ইয়াসদা কিন্তু দর্শকের কাছে কিন্তু সেই আলাদা কিছু কিন্তু দিতে পারেনি। আমি যখন গানের যখন কমেন্টে যখন আমি যখন দেখলাম যে কমেন্টগুলো একটাই কথা বলছে যে, এবং আমিও বলেছিলাম যে এই বই গানগুলো দেখে কিন্তু সেই পুরোনো দিনে সেই দেবদার কথাগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ 2 এর কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু পারিয়ার গানগুলো দেখে বা পারিয়াকে দেখে বা বিক্রমদাকে দেখে কিন্তু একবারও মনে হচ্ছে না যে না সে আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তখন মানুষের মুখ থেকে একটা জিনিস বেরোচ্ছে না, বিক্রম দা কিন্তু একটা আলাদা কিছু মানে কিছু দেওয়ার চেষ্টা করছে। এবার দেখুন যে 9 ফেব্রুয়ারিতে বইটা যখন রিলিজ করবে, বইটা দেখার পরে দর্শক বলতে পারবে বা আমরা বলতে পারবো যে বইটা কী রকম লেভেলে রয়েছে। কিন্তু হ্যাঁ, বিক্রম দা কিছু আলাদা এনেছে, কিন্তু ইয়াসদা কিন্তু আলাদা আনেনি। সেই আগের মতনই কিন্তু সেই বস বলুন বা চ্যালেঞ্জ বলুন, সেই একই কিন্তু এনেছে। এটার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে কিন্তু এইটা। আর সেকেন্ড হচ্ছে যে ইয়াসদার বিপরীতে যদি নুসরতকে না নিয়ে যদি অন্য কাউকে যদি নিত, তাহলে কিন্তু এই বইটা কিন্তু আলাদা হলেও কিন্তু একটা ব্যাপক লেভেলে কিন্তু রেসপন্স পেত। এই একটা কারণ। আর 3 নম্বর সবথেকে বড় কারণ হচ্ছে যে যখন এই বইটা ট্রেলার বেরোবে, সেদিন মানে যেদিন যে সময়টা বেরোবে সেই সময় থাকতে কিন্তু অনেক পিছিয়ে কিন্তু ট্রেলার এলো, এবং যখন ট্রেলারটা এলো তখন কিন্তু একটা ভুলভাল কিন্তু একটা মুখের একটা ট্রেলার এলো কিন্তু। এইটা একটা। সেকেন্ড একটা যে এই বইটার এত বড় একটা টাইটেল ট্র্যাক, যে গানটা এত সুন্দর, সেই টাইটেল ট্র্যাকটা বইটা মুভিতে মানে থিয়েটারে রিলিজ করার পরে কিছুদিন পরে তারপরে রিলিজ হচ্ছে গানটা। তাহলে ভেবেন যে দর্শক কোথা থাকতে জোর পাবে। এই বইটা ছোট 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 কিন্তু অনেক কারণ রয়েছে কিন্তু এই সেন্টিমেন্টাল বলুন বা মেন্টাল বলুন এই বইটার দিক থাকতে। তবে চলুন একটা কথা বলবো যে হ্যাঁ, ইয়াসদা চেষ্টা করেছে, তো ইয়াসদা নেক্সট আরও বড় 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 কাজ আসার কথা রয়েছে, তো দেখা যাক সেই কাজগুলো কীরকম হয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Thank you, have a nice day, tata, bye bye.